হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গত কাল পরশুর যে সমস্ত বড় ডেভেলপমেন্ট হয়েছে, তারপরে মার্কেট আগামীকাল খুলবে এবং সামনের সপ্তাহে কোনো ছুটি নেই। ফ্রেন্ডস, এইবারের যে এই ইলেকশনের আউটকামে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে, সবচেয়ে বেশি যে বেনিফিশিয়াল হবে সেটা হচ্ছে আদানি। সো আদানি শেয়ারে যাদের পজিশন আছে, যারা কিনেছেন অল্প বিস্তর করে, তারা কিন্তু এত সহজে হাল ছাড়বেন না। যদিও আমেরিকান কোর্ট থেকে, আমেরিকান ইয়ে থেকে, হ্যাঁ, কোর্টে তার অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে এবং সেখানে কিন্তু তাদেরকে ডাকা হয়েছে। তো মোস্টলি বেনিফিশিয়াল হবে কে না আদানি গ্রুপ। এছাড়াও মহারাষ্ট্রের কিন্তু যত বিধায়ক আছে তার মধ্যে বহু জনের বহু কোম্পানি আছে, যেমন লোধা বিল্ডার, মানে যেটা ম্যাক্রোটেক ডেভেলপার থেকে শুরু করে বহু এতে আছে, সে সমস্ত এতে যাচ্ছি না। এবারে মোটামুটি যে সমস্ত বিভিন্ন রকমের মিডিয়া বা বিভিন্ন রকমের এক্সপার্টাইজের যে সমস্ত কথাবার্তাতে বোঝা যাচ্ছে, মার্কেট মানে 70 থেকে 80%-এর ভিউ হচ্ছে মার্কেট বটম আউট হয়ে গেছে। ঠিক আছে, অনেকে আছে যারা বলছে যে মার্কেটে আবার নতুন ফল আসতে পারে। আর পার্সোনালি আমাকে যদি বলেন, আমার কাছে যতগুলো লজিক, আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে যে মার্কেট বটম আউট হওয়ার সম্ভাবনাটাই বেশি। সুতরাং এখন কিন্তু মার্কেটে আবার একটা, অনেকেই বলছে কালকে 500-600 পয়েন্ট গ্যাপে খুলবে, কেউ বলছে আরো বড় বড় গ্যাপে খুলতে পারে। যাই হোক, সেটা নিয়ে আমাদের তেমন কোনো কিছু নেই, কারণ কি আমরা গ্যাপ আপে কিনবো না কিছু, এটাই কিন্তু আমাদের মূল লজিক। যদি গ্যাপ আপও হয়, আমরা ওয়েট করব গ্যাপ ফিল হওয়ার জন্য, মার্কেট নিশ্চয়ই আবার সুযোগ দেবে। কারণ কি, হঠাৎ করে এই বড় গ্যাপে যদি কিনি তাহলে কিন্তু আমরা অত্যন্ত মানে বোকামি করব। আরেকটা জিনিস যেটা মনে হচ্ছে যে বাজেটের আগে কিন্তু হয়তো নিফটি যে 11-12% লস করেছে টপ থেকে, মিন্স 26,280 ফাঁসি থেকে যে মানে 11-12% লস করেছে অলরেডি, কিন্তু তার মধ্যে যদি দেখেন 23,240-এর কাছ থেকে মার্কেট কিন্তু 23,900। আর কালকে যদি মানে ইয়ে খোলে 400-500 পয়েন্ট, যদি কোনো কারণে গ্যাপ আপ হয় কি 200-250 পয়েন্ট গ্যাপ আপ হয়, তাহলে কিন্তু 1/3 কিন্তু রিকভার হয়ে গেল, মানে 3000 পয়েন্টের 1000 পয়েন্ট কিন্তু রিকভার হয়ে যাবে। আর আমার যেটা অনুমান সেটা হচ্ছে যে বাজেটের আগে হয়তো মার্কেট নতুন টপ না দেখালেও যে লসটা করেছে, অর্থাৎ 11-12%-এর লসটার অনেকটাই রিকভার করার সম্ভাবনা প্রবল। ফ্রেন্ডস, একটা শেয়ারের কিন্তু অত্যন্ত ভালো খবর গত শুক্রবারই ছিল মার্কেটে, আমি কিন্তু অতটা খেয়াল করিনি, সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ। এবং সেই দিন প্রায় 9% কিন্তু তার প্রথমে 9% ছিল, পরে কিন্তু এই র্যালিটা আরো কন্টিনিউ হয়, প্রায় 15% মতো শেয়ারটা কিন্তু বাড়ে। পেছনে কারণ কি ছিল না, তার যে ম্যানেজমেন্ট যেটা বলেছে সেটা কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট। কি না, কোম্পানি will কি বলে, যার যে revenue, the current revenue of Praj are close to 3400 crore. আমরা যদি প্রাজ ইন্ডাস্ট্রিতে যাই, আমরা যদি দেখি একটু যে প্রাজ ইন্ডাস্ট্রিজের বর্তমান যে রেভিনিউ, প্রায় প্রাজ ইন্ডাস্ট্রি যদি আমি বর্তমান তার ব্যালেন্স শিট দেখি, হ্যাঁ 3300-3400 কোটি টাকা তার রেভিনিউ। এবারে তারা বলছে আগামী 4-5 বছরের মধ্যেই তারা এই যে রেভিনিউটা, সেটা মানে এই যে মানে সেলস, সেটা কিন্তু 10,000 কোটি টাকা মতো করে দেবে, ঠিক আছে। এবং তাদের যে এক্সপোর্ট আছে, বেসিক্যালি প্রাজ ইন্ডাস্ট্রি করে কি, বেসিক্যালি এরা ইথানল তৈরি করে, বেসিক্যালি এরা ইথানল তৈরি করে এবং ইথানল হচ্ছে replacement of petrol plus aviation fuel. First তাহলে রেভিনিউ 3400 থেকে 10,000 কোটি টাকা। মানে কি আমি যেটা বলতে চাইছি ফ্রেন্ডস, এই সমস্ত অ্যানালাইসিসগুলোকে কিন্তু মন দিয়ে শুনবেন। These are not, মানে কি ধরুন আজকে 5 বছরে যদি 25, 26, 27, 28, 29, 30 হয়, তাতে বলছে তারা 3 গুণ করবে এবং এর জন্য তারা যে ক্যাপেক্স লাগবে সেটাও কিন্তু তারা অলরেডি করে ফেলেছে। তাহলে 10,000 কোটি টাকা রেভিনিউ ইনক্রিজ হবে, ক্লিয়ার। এক্সপোর্ট যেটা 29% আছে সেটা কিন্তু তারা বাড়িয়ে ফেলবে 50% পর্যন্ত বাই 2030। ওকে, তাহলে মেন লজিক হচ্ছে এখানটাতে আপনি ভেবেই নিতে পারেন যে আগামী 3-4 বছরের মধ্যে প্রাজ ইন্ডাস্ট্রিজ বর্তমান যে পজিশনটাতে আছে, প্রাজ ইন্ডাস্ট্রিজ কিন্তু এই পজিশন থেকে তার যে মানে শেয়ার প্রাইস মিনিমাম আপনি আশা করে রাখতে পারেন, মানে ম্যানেজমেন্ট যেভাবে বলছে এবং যে বিজনেসে এরা আছে, যদিও গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু এদের উপরে মানে এই পার্টিকুলার বিজনেসে কিন্তু বিভিন্ন টাইমে, যেমন ধরুন ভোটের আগে বলে দেওয়া হলো যে না কেউ ইথানল তৈরি করতে পারবে না সুগার থেকে, এখন সেগুলো সব বাতিল করে দেওয়া হচ্ছে। সুতরাং বর্তমান ধরুন এর যে পরিস্থিতি, ধরুন 800 টাকার কাছাকাছি ভ্যালু আছে, 780 টাকার কাছাকাছি, এই শেয়ার প্রাইস কিন্তু 2-3 গুণ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনারা কিন্তু অল্প অল্প করে শেয়ারে কিন্তু সিস্টেমেটিক ওয়েতে বাই করবেন, কিন্তু এই নয় যে একটা লাফে কিনে ফেললেন, দিয়ে পরবর্তী ক্ষেত্রে আবার হয়তো কখনো নিচে এলো কিনতে পারলেন না। So that should not be the strategy. তাহলে প্রাজ ইন্ডাস্ট্রিজ কিন্তু একটা গুড বাই। ওকে, নেক্সট, এবারে যে র্যালিটা শুরু হবে ফ্রেন্ডস, IT সেক্টরের মধ্যে কিন্তু একটা বড় র্যালি আসতে চলেছে, বড় র্যালি। কারণ যদি আপনি দেখেন IT সেক্টরের যে ইন্ডেক্স নিফটি IT যদি দেখুন ইন্ডেক্সে কতটা আসবে তার তুলনায় মেন হচ্ছে কোনটা, মেন হচ্ছে কোন কোন শেয়ারগুলোতে আসছে। নিফটি IT কিন্তু অলরেডি IT index কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে, এবং কোথায় ব্রেকআউট দিয়েছে না, সে তার আগের যে লেভেল, এই দেখুন ব্রেকআউটের পরে কিন্তু সে 3-4 মাস ধরে 1 2 3 4 মাস কিন্তু সে কনসলিডেট করেছে। এরপরে যে জাম্পটা দিচ্ছে, এই জাম্প কিন্তু মিনিমাম তার এই যে টার্গেট মিনস 51-52 হাজারের লেভেল কিন্তু তার কিন্তু আরামসে আসা উচিত। তো এমতো অবস্থায় যে শেয়ারগুলো কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় তার মধ্যে ফার্স্ট হচ্ছে অ্যাপেল ইন্ডিয়া। অ্যাপেল ইন্ডিয়ার যদি দেখেন একদম একই টাইপের যেভাবে IT দেখলেন তেমনি ভাবে এটাও কিন্তু একইভাবে কিন্তু ব্রেকআউটের পরে কিন্তু 4 মাস ধরে ঘুরঘুর করছে। তো এখান থেকে কিন্তু অ্যাপেল ইন্ডিয়ার যে মিনিমাম টার্গেট সেটাও কিন্তু প্রায় 700-800 টাকার কিন্তু মিনিমাম টার্গেট হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, ঠিক আছে। তো সেক্ষেত্রে মানে 2300-2400 পর্যন্ত কিন্তু অ্যাপেল ইন্ডিয়া একটা টার্গেট শো করতে পারে। দ্বিতীয় যে শেয়ার এখনো পর্যন্ত রিকভার করেনি, মিনস তার যে পুরনো হাই অর্থাৎ আগের যে হাই ছিল সেটা কিন্তু এখনো সে পুরোটা রিকভার করেনি। যদিও এই শেয়ার কিন্তু খুব স্লো চলে। দেখুন IT সেক্টরের যখন র্যালি হয় তখন সমস্ত সেক্টরই পারফর্ম করে, বাট একটা দিশা দেখতে হয়। যেমন ধরুন উইপ্রোর যে এর আগের হাই ছিল প্রায় 715, but share is at present 571-এ আছে। মিনস এখান থেকে যদি শেয়ার মানে মুভ করে তাহলে 713, মিনস অলমোস্ট 30%-এর কাছাকাছি কিন্তু তার এখান থেকে মুভমেন্ট পাবেন। কিছু না হলেও 25% শুধুমাত্র যদি সে তার প্রিভিয়াস হাইতে যায়। এরপরেও যদি অন্যভাবে আগে এগোয় অ্যাজ পার their performance, মানে ইয়ে অনুযায়ী, কারণ কি আমেরিকাতে রেট কাট হয়েছে, সুতরাং IT সেক্টরের কিন্তু যে অর্ডারগুলো এবারে আসবে ইউএস বা ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে, সেখানে কিন্তু তাদের মার্জিন এক্সপানশন হবে, অর্ডারের মধ্যে মার্জিন এক্সপানশন হবে। সো সেকেন্ড যে স্টক যেটাকে নিয়ে আপনারা অ্যাটলিস্ট ভাবনা চিন্তা করতে পারেন সেটা হচ্ছে উইপ্রো, জাস্ট এটা ভালো লাগছে। আর তৃতীয় যেটা হচ্ছে, যেটা আমার অত্যন্ত পছন্দের, সেটা হচ্ছে LTTS। এও কিন্তু জাস্ট তার প্রিভিয়াস হাইকে কিন্তু ব্রেক করার পরে একইভাবে যেভাবে ধরুন এর যে প্যাটার্নটা তৈরি হয়েছিল, কি বলে IT ইন্ডেক্সের যে প্যাটার্ন তৈরি হয়েছে বা অ্যাপেলের মতোই কিন্তু হাই ভেঙে দিয়েছিল, দিয়ে ক্লোজিং দিয়েছিল, তারপর কিন্তু রিট্রেসমেন্ট দিয়েছে। তো এই শেয়ারও কিন্তু আগামী দিনে ধরুন এর যে লো ছিল 2900 এবং এর যে হাই ছিল ধরুন 5400, মানে 2500, মিনস 2500 ইন the sense প্রায় টার্গেট কিন্তু অনেক বড় হওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তো মানে প্রায় 7500-র উপরে কিন্তু এগুলো টার্গেট হবে। তবে সব কিন্তু লং টার্মে, 1-1.5 বছর কিন্তু এই র্যালি চললেও চলতে পারে, এই নয় যে কালকেই চলে আসবে। তো ফ্রেন্ডস, এই তিনটে শেয়ারে কিন্তু আপনারা নজর রাখবেন, এই বা টোটাল IT সেক্টরের উপরে কিন্তু যাদের পজিশন আছে দয়া করে হুটহাট করে বিক্রি করবেন না, ওয়েট ফর এ মানে ভেরি গুড রিটার্ন, তারপরে আপনি প্রফিট বুক করতে চাইলে কিছু পোর্শন প্রফিট বুক করবেন। এতদিনে আপনারা মার্কেটটা বুঝে গেছেন, মার্কেট উপরে যাবে, আবার নিচে আসবে, আবার উপরে যাবে। তো এই করে করেই মার্কেটে আমাদেরকে সার্ভাইভ করতে হবে। তো মোটামুটি আজকে এই IT সেক্টরের উপর চর্চাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।